বাংলাদেশ জামাত ইসলামী দেশ স্বাধীনের পরে সেই সময় যে কথা বলেছিল আজ তেপান্ন বছর পর মানুষ সেই কথা বলা শুরু করেছে আমরা আমাদের বাংলাদেশকে একটি দেশ থেকে স্বাধীন করে আরেকটি দেশের খপ্পরে পড়লাম সেখান থেকে আজ আমাদের এই তরুণ ছাত্র জনতা এখন সে কারণে স্লোগান দেয় ঢাকা না দিল্লি ঢাকা ঢাকা আমাদের এই সময় সবচেয়ে গুরুত্বপূর্ণ তিনটা স্লোগান ছিল তার মধ্যে একটা স্লোগান হচ্ছে এই ঢাকা না দিল্লি ঢাকা ঢাকা কেন এই স্লোগান তুলতে হলো এই স্লোগান বাংলাদেশ জামায়াত ইসলামী সেই স্বাধীনতার সময় তুলেছিল আমরা এই দেশের মানুষকে সতর্ক করে বলেছিলাম যে স্বাধীনতা আমরা অর্জন করেছি মূলত আমরা বাগের পিঠ থেকে সিংহের মুখের মধ্যে পড়েছি সিংহের মুখের মধ্যে পড়ার কারণে বিগত সতেরো বছরে সরকার বাংলাদেশকে একটা অঙ্গরাজ্য বানানোর অংশ হিসাবে শেখ হাসিনা বাংলাদেশের প্রধানমন্ত্রী না হতে পারার ক্ষোভের কারণে সেই দেশের সরকার মাঝে মধ্যে আমাদের শেখ হাসিনাকে মুখ্যমন্ত্রী হিসাবে সম্বোধন করত কারণ তারা জানতোই শেখ হাসিনা বাংলাদেশের মানুষের নির্বাচনে নির্বাচিত প্রধানমন্ত্রী নন তারা জানতেন চাপিয়ে দেওয়া একজন রাষ্ট্রনায়ক হিসেবে আমাদের উপরে তাকে বসিয়ে দেওয়া হয়েছে সম্মানিত ভাই এবং বন্ধুগণ বাংলাদেশ জামাত ইসলামী সেজন্য মনে করে আল্লাহর জমিনে আল্লাহর আইনের আলোকে যতক্ষণ পর্যন্ত সমাজ রাষ্ট্র পরিচালিত না হবে ততক্ষণ পর্যন্ত মানুষের প্রকৃত ভাগ্যের পরিবর্তন হবে না আজ পররাষ্ট্রনীতির দিক থেকে যদি আমরা এই কথাটি ঘোষণা করতে পারি আলা আমর সৃষ্টি যার আইন চলবে তার আমরা যদি এই কথা ঘোষণা করতে পারি লা ইল্লাল্লাহ এক আল্লাহ ছাড়া আমরা কাউকে ভয় করি না এই কথা যতক্ষণ পররাষ্ট্র মন্ত্রণালয় ঘোষণা করতে না পারবে ততক্ষণ আমাদের সীমান্তে আমাদের ভাই বোনদের হত্যা বন্ধ হবে না যতক্ষণ পর্যন্ত আমরা এই কথা ঘোষণা করতে না পারবো সুদ এবং ঘুষ আল্লাহ হারাম করেছেন ততক্ষণ পর্যন্ত বাংলাদেশ অর্থনৈতিক সমৃদ্ধি অর্জন করতে পারবে না আজ একটা কথা ফারহান ফায়েজের শহীদের পিতাকে সামনে রেখে বলতে চাই শহীদের পিতারা আমাদের কাছে যে আবেদন করছেন যে আহ্বান জানাচ্ছেন অর্থনৈতিক সমৃদ্ধি অর্জনের একটা বাংলাদেশ যতক্ষণ পর্যন্ত আমাদের ওই শহীদ সন্তানের যে স্লোগান তুলেছিল উই ওয়ান জাস্টিস আল্লাহর জমিনে আল্লাহর বিধানের আলোকে ন্যায়ের শাসন প্রতিষ্ঠিত করা না যাবে ততক্ষণ আমাদের এই শহীদের স্বপ্ন বাংলাদেশে পূরণ কেউ করতে পারবেন না ভাই এবং বন্ধুগণ অর্থনৈতিক সমৃদ্ধির জন্য তাই কোরআনে বর্ণিত সেই ঘোষণা আমাদেরকে দিতে হবে তোমরা অর্থনৈতিক ব্যয় থেকে অপব্যয় থেকে তোমাদেরকে হেফাজত করো আমরা বিগত তিনি উন্নয়নের নামে কী শুনেছি আমাদের একটা পদ্মা সেতুতে যে দুর্নীতি করা হয়েছে এই পদ্মা সেতুর দুর্নীতি টাকা দিয়ে আরও তিনটা পদ্মা সেতু বাংলাদেশে তৈরি করা সম্ভব ছিল আমাদেরকে উন্নয়নের রোল মডেলের কথা শোনানো হয়েছে আসলে উন্নয়নের রোল মডেলের পরিবর্তে আমাদেরকে দুর্নীতির রোল মডেলে পৃথিবীকে পরিচিত করে দেওয়া হয়েছে আমাদের সচিবালয়ে যার আগুন দিচ্ছেন প্রকৃতপক্ষে শেখ হাসিনাকে বাঁচাবার এবং দুর্নীতি পরায়ণ তৎকালীন এমপি মন্ত্রী তথা কথিত ইউনিয়ন পরিষদের একজন চেয়ারম্যান তাদের ইউনিটের একজন সভাপতি পর্যন্ত হাজার কোটি টাকার যে দুর্নীতি করেছেন তার দলিল দস্তাবেজ যা সচিবালয়ে সংরক্ষণ ছিল এগুলিকে পুড়িয়ে দিয়ে তারা শেখ হাসিনা সহ তাদের দোষরদের রক্ষা করতে চান যেই দশররা এই কাজে সম্পৃক্ত হয়েছেন কান খুলে শুনে রাখুন এই সমস্ত কাগজ পুড়িয়ে ফেললেও আঠারো কোটি মানুষের দুই চোখ আপনার অন্ধ করতে পারবেন না তাদের সাক্ষীর বিনিময়ে বিচার হবে ফাঁসির কাস্তে তাদেরকে জোরাতে বাধ্য করা হবে সাথে একথাও পরিষ্কার বলি সচিবালয়ে আগুন দিয়ে যদি কেউ মনে করেন এই অন্তর্বর্তীকালীন সরকার আর আমাদের জুলাই আগস্টের গণ অভ্যুত্থানের আন্দোলনের বৈষম্য বিরোধী আন্দোলনের অক্ষুতবয় সৈনিকরা ভয় পেয়ে যাবে তাহলে আপনারা বোকার স্বর্গে আছেন কারণ আপনারা জুলাই আগস্টের গণ অভ্যুত্থান শুধু নয় এখন তো সচিবালয়ের কয়েকটা ফলরে আগুন দিয়েছেন বিগত সতেরো বছর আপনারা পেট্রোল ঢেলে ঢেলে বিভিন্ন বাসগুলোতে আগুন চালিয়ে আমাদের ভাইদের যাত্রীদের বোনদের পুড়িয়ে দিয়ে বিরোধী দলের নামে মিথ্যা মামলা সাজিয়ে আমাদেরকে দমন করতে পারেন নাই আপনারা আমাদেরকে আগুন দিয়ে দমন করতে পারবেন না আগুন সন্ত্রাসী আপনি টেলিভিশনে বক্তৃতা করতেন আরে দেশের আঠারো কোটি মানুষ জানত ওই আগুন সন্ত্রাসে হোতা ছিল শেখ হাসিনার নিজে এই আগুন সন্ত্রাসের মদত ছিল বাংলাদেশের বাইরের একটা গোয়েন্দা সংস্থা তথাকথিত এই গোয়েন্দা হাত রয়েছে বাংলাদেশ জামাত ইসলামী ইতিমধ্যেই বার্তা দিয়েছে আমাদের পক্ষ থেকে সংগঠনের সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার সাবেক এমপি বিবৃতি দিয়েছেন অতি সত্তর সুষ্ঠু নিরপেক্ষ তদন্তের মাধ্যমে তাদেরকে খুঁজে বের করে আইনের আয়তায় নিয়ে এসে এবং ভবিষ্যতে এরকম আর কোনো দুর্ঘটনা যেন ঘটতে না পারে সে ব্যাপারে সতর্ক থাকার জন্য আমরা বর্তমান তত্ত্বাবধায়ক অন্তর্বর্তীকালীন সরকারকে আহ্বান জানিয়েছি